Hello everyone, back to my channel. তো আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সুন্দর একটি হাতার ডিজাইন। তো কিভাবে এই হাতার ডিজাইনটা বানাবেন চলুন বন্ধুরা শিখে নেই। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে কিন্তু আমাদের একটা হাতা কাটিং করে নিতে হবে। তো এখানে আপনারা চাইলে বড় হাতা করতে পারেন বা ছোট হাতা করতে পারেন, তো আপনাদের পছন্দ মতো হাতাটা কাটিং করে নেবেন। তো আমি এখানে শর্ট হাতা বানিয়েছি, সেলাই মার্জিন সময় 6 ইঞ্চি আছে। তো এখানে হাতাটা কাটিং করার পরে দেখুন কি করছি। দেখুন এখানে হাতাটা কাটিং করার পরে আমাদের ঠিক এরকম চারকোনা করে কিন্তু কাপড় কাটিং করে নিতে হবে। তো আপনারা আপনাদের মতো মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমাদের একটা হাতার একটা ডিজাইনের জন্য 7 ইঞ্চি আছে। তো এরকম হাফ ইঞ্চি 1 ইঞ্চি কম বেশি করে আপনারা চাইলে 3টে নিতে পারেন, 4টে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো একটা আছে 7 ইঞ্চি, একটা আছে 6 ইঞ্চি 2 সুত মতো। আপনারা চাইলে 6 ইঞ্চি নিতে পারেন। একটা 5 ইঞ্চির মতো আছে, তো এখানে 5.5 ইঞ্চি, ওটা 5.75 ইঞ্চির মতো আছে। তো এইরকমভাবে একটা হাফ ইঞ্চি কম ছোট বড় এইভাবে করে আপনারা সাজিয়ে নেবেন, 3টে বা 4টে আপনাদের পছন্দ মতো। তো এখানে আমি 3টে নিয়েই দেখাচ্ছি। তো দেখুন এখানে আমাদের এই যে কাপড়গুলো কাটিং করলাম, এবার এই কাপড়গুলোকে আমাদের ঠিক এখানে হাতাটা আমি সরিয়ে দিলাম। এবার দেখুন কি করছি, ঠিক আমাদের এই যে হাতাটা আছে আমাদের 4 ভাঁজে ভাঁজ করতে হবে। সবার প্রথমে এই একটা ভাঁজ দিয়ে নিলাম, তারপরে দেখুন আর একটা ভাঁজ দিয়ে দিলাম। ঠিক এই রকমভাবে কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। পরেরটা আবারও নিলাম আর একটা কাপড় ঠিক এইভাবে নিয়ে আমাদের ঠিক এরকম কোনাকুনি মতো ভাঁজ করে দেব। তারপরে দেখুন আর একটা ভাঁজ এইরকম করে নেব, নিলাম। তাহলে এখানে হয়ে গেল আমার দুটো। তো তারপরে দেখুন আরেকটা কাপড়কে ঠিক এইভাবে করে নেওয়ার পর ঠিক কোনাকুনির মতো আমাদের একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর এই ভাঁজ থেকে আরেকটা ভাঁজ দিয়ে দিতে হবে, দিলে কিন্তু আমাদের ঠিক এইভাবে 4 ভাঁজ হয়ে গেল। তো দেখুন এইভাবে ভাঁজটা করার পর আমাদের যেমনটা একটার পর আরেকটা ঠিক এইভাবে করে কিন্তু আমাদের সুন্দরভাবে করে ঠিক এরকম সুন্দর করে সাজিয়ে নিতে হবে। তো এখানে যে সাজিয়ে নিলাম, এবার দেখুন কি করছি। এবার দেখুন হাতাটাকে ঠিক আমরা এইভাবে করে উল্টে নেব। নেওয়ার পর দেখুন আমাদের যে এখানে আমরা চাইলে, আপনারা চাইলে কিন্তু এরকম সোজা করে সেলাই দিয়ে নিতে পারেন বা এরকম সমানভাবে এরকম এর মিডলের সাথে কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু বসিয়ে দেবেন। তো দেখুন আমি যেভাবে বসিয়েছি একটার পর একটা আর একটা যেমনটা নিয়েছি তিনটেকে ঠিক এইরকমভাবে কিন্তু সমান করে বসিয়ে দেবো। ঠিক এই মিডিল থেকে হাতার যে মিডিলটা আছে এই মিডিল থেকে কিন্তু ডিজাইনটা বসবে। এবার কিন্তু এখান থেকে সমান করে আমাদের সেলাইটা দিয়ে নিয়ে আসতে হবে। এবার দেখুন এখান থেকে আমাদের পুঁতি বসিয়ে কিন্তু এখানে আমরা বিভিন্ন রকম কালার বা সাদা বা যে কোনো কালারের আপনারা মতি বসিয়ে দেবেন। মতিগুলো বসানোর পর কিন্তু হাতার লুকটা ঠিক এইরকমটা আসবে। তো বন্ধুরা, হাতার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এরকম হওয়ার পর কিন্তু এখান থেকে সেলাইটা দিলে কিন্তু এটা একদম পারফেক্টভাবে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে বসে যাবে। তো দেখুন ঠিক হাতাটা ঠিক এরকমটাই দেখতে হবে। তো আপনারা কিন্তু একবার হলেও এই হাতাটা ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমি কাগজের মধ্যে দেখিয়েছি, আপনারা কিন্তু কাপড়ের মধ্যে সেম মাপ নিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে দেখুন আমি নিয়েছি, যেমনটা নিয়েছি তেমনভাবেই কিন্তু আমি এখানে দেখিয়েছি। তো দেখুন এখানে হাতাটা কত সুন্দর দেখতে লাগছে। এখানে আপনারা চাইলে তিনটে ডিজাইনের জন্য কিন্তু তিনটে আলাদা আলাদা কাপড়ে কালারিং নিতেই পারেন, আপনাদের পছন্দ মতো নিলে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। আর এখানে মতি পারলে বসিয়ে দিলে কিন্তু হাতার ডিজাইনটা কিন্তু আরও অনেকটাই লুকটা বেড়ে যায়। তো বন্ধুরা, হাতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।